ইফতার করার টাকা নাই। আপনার এখানে তো টাকা আছে, কিছু টাকা দেন, এটা দিয়ে আমি ইফতার করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। চাচা কি করতেছেন এই জায়গায় বইসা?
এই যে টাকা পয়সা তুলি।
টাকা তুলতেছে? তো আমি তো আপনার কাছে একটা জিনিস নিয়ে আবদার নিয়ে আসছি। আমি অনেক দূর থেকে আসছি বুঝছেন, রোজা রাখছি, ইফতার করার টাকা নাই। আপনার এখানে তো টাকা আছে, কিছু টাকা দেন, এটা দিয়ে আমি ইফতার করি।
হ্যাঁ,
নিবেন তাতে কি তাও তাও ইমানদারি কথা।
আমার খুশি হমু,
খুশি হবেন?
আর আমি আর খুশি হই।
খুশি হমু গো।
আমাকে যদি দেন তাহলে আপনি ইফতার করবেন কি দিয়া?
আল্লাহ চালাবই
আল্লাহ চালাবে।
ইনশাল্লাহ। আল্লাহ নেন নেন।
তাহলে আমারে দেন, ইফতারের জন্য কিছু টাকা দেন। না, আপনি আপনার হাত দিয়ে দেন।
আচ্ছা। হুম হুম।
এই 5 টাকা করে দিনছি।
মাশাআল্লাহ, ওই যে চাচিও টাকা দিতেছে আপনাকে।
হাতের রস নাই।
20 টাকা দিলেন আমাকে না
জি।
এই যে 5 টাকা, 5 টাকা নেন।
ইফতার করার জন্য।
আল্লাহ আচ্ছা
তবে আপনার ইফতারি কেনার জন্য সমস্যা হবে না? আপনার কাছে তো কোনো বড় কোনো নোটই নাই, এই 5 টাকা 10 টাকা কিছুই নাই, সব 2 টাকা 1 টাকা।
আচ্ছা গো, এই যে আছে, আল্লাহ চালাবো নাও। হ্যাঁ, আল্লাহ চালাবো বাবা।
আপনার বয়স কত হবে?
আমার মনে করেন 90।
হ্যাঁ, 90। 90 বছর বয়সে আপনি এই যে বাজারের মধ্যে বইসা টাকা তুলতেছেন, কষ্ট হইতেছে না?
কষ্ট হইলে কি আমার তার কারা খিলাবো? এখন যে মাঝে কয় না যে অসুখ আছে, মনে করেন যে পেটও আছে, তো খাবার নাকি কিনার নাকি, আর বুড়ি আছে একটা, কি খাবো? তাই জন্য ওই যে সরম না বালাইয়া বইয়া বইয়া বেগে জন্য বইছে। এই জন্য এই যে আল্লাহ কাছে হাত উঠাইয়া আল্লাহ হতে পারিছি যে আল্লাহ আপনাকে তো
যে জয় টাকায় দেয় ওইটা দিয়ে ইফতারি কিনবেন নাকি?
তারপরে মনে করছে যে চাল ডাল কিনে নেই,
চাউলটা গুলো নেন। তো আপনার মনটা অনেক বড় চাচা, রাখেন, আমার কাছে টাকা আছে, আমি দেখলাম যে চাচা কি করে, এটা নেন, রাখেন, এটা রাখেন, নেন।
তার জন্য কি কে
সারাদিনে কয় টাকা পান বললেন? 200-300 না?
হ্যাঁ
200-300 হইলে আপনি বাসায় চলে যান।
হ্যাঁ আল্লাহ আল্লাহ 2-3 চলছে এখন খাও।
আচ্ছা দেখেন এটা কয় টাকার নোট, ধরেন।
হুম
কয় টাকার নোট চাচা এটা?
এটা 1000 গো বাবা।
1000 টাকার নোট। হ্যাঁ, এখন আপনি এগুলা এই জায়গায় বসবেন না, গোছায়া ভালো ইফতারি ফলমূল নেবেন ইফতারিতে। হ্যাঁ, ফলমূল নিয়ে আপনি বাসায় যাবেন।
আচ্ছা।
আর এই জায়গায় বসার দরকার নাই। আপনার এই যে 90 বছর বয়স হয়ে গেছে, অনেক বছর বয়স হয়ে গেছে, আপনি এই কষ্ট পয়সা দেখা কেমনে কি, খুব খারাপ লাগলো আপনাকে দেখা।
হ্যাঁ না, কারণ না, খুব ভালো কথা কইছেন।
তাহলে চাচা আমি আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা, ইনশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।